না খেয়ে কিপ্টামি করে টাকা না জমিয়ে বরঞ্চ সুন্দরভাবে হিসাব করে সংসারের সব কিছু ম্যানেজ করে খেয়ে পরেও কিন্তু মোটা অঙ্কের টাকা মাস শেষে জমানো সম্ভব। আজকের ভিডিওতে শেয়ার করব কিভাবে সংসারের সব কিছু এ টু জেড খরচ করেও সুন্দরভাবে খেয়ে পরে মোটা অঙ্কের টাকা মাস শেষে জমাতে পারবেন, তেমনই কিছু দুর্দান্ত উপায়। So hello everyone, good morning. কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন। বাংলাদেশের ছোট্ট নগরী আর আমার একান্ত প্রিয় প্রাণের শহর বরিশাল থেকে বলছি। নতুন আরও একটি সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ব্লগটি। আর পুরো ব্লগটি জুড়ে থাকতে পারেন আমার সাথে, I hope আপনাদের ভালো লাগবে। তো এই তো সকালবেলা কিন্তু রান্নাঘর থেকেই শুরু করেছি। আর আজকে যেহেতু রান্নাবান্না নেই তো ভাবলাম যে এখান থেকেই ভিডিওটা স্টার্ট করি। আর গ্যাস ওভেনটাও পরিষ্কার করে নিচ্ছি। আসলে রান্নাবান্না না থাকলে কিন্তু অনেক কাজ করা যায়, তো এই জন্য ভাবলাম রান্নাবান্না যেহেতু নেই তো সংসারের টুকিটাকি কাজগুলো করে নিই। অনেক দিন যাবৎ কিন্তু এই গ্যাস ওভেনটাও পরিষ্কার করা হচ্ছে না, মানে ডিপলি ক্লিন করা হচ্ছে না। তো একটা আপু বা ভাই, আমি জানি না, একটা আইডি থেকে কিন্তু আমাকে কমেন্ট করে বলেছিলেন যে গ্যাস ওভেনটা আমি কোথা থেকে নিয়েছি, আমি কিনবো, কোথা থেকে আর কি নেওয়া হয়েছে। তো এই গ্যাস ওভেনটা কিন্তু আমি আমাদের লোকাল মার্কেট থেকেই নিয়েছি। তো আজকে কিন্তু এই গ্যাস ওভেনটা পরিষ্কার করতে করতে গ্যাস ওভেনটার কিছু সুবিধা অসুবিধা দুইটাই শেয়ার করবো আপনাদের সাথে। গ্যাস ওভেনটা নিঃসন্দেহে দেখতে একদম সুন্দর, ঝকঝকে চকচকে, কিন্তু গ্যাস ওভেনটা কিন্তু আসলে এই যে এই রান্নার এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু পরিষ্কার করা খুবই কষ্টকর। কারণ এই জায়গাটা বিভিন্ন ধরনের খাঁজ কাটা থাকার কারণে ওই খাঁজের মধ্যে কিন্তু ময়লাগুলো ঢুকে যায় আর ওগুলো কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করা যায় না। কারণ যখনই তারের মাজনি দিয়ে এগুলো পরিষ্কার করতে যাই তখনই কিন্তু এগুলোর রং একদম কালো যে রংটা ওটা কিন্তু উঠে আসে। তো এটাই হচ্ছে সমস্যা। এর জন্য কিন্তু আমি এই যে দেখেন আপনি খুব ক্লোজলি দেখাচ্ছিলাম যে এটা হচ্ছে এই রংটা উঠে আসে, এর জন্য আমি তারের মাজনি দিয়ে কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করতে পারছিলাম না। আর ওটা সুন্দরভাবে পরিষ্কার করতে না পারার কারণে কালোর উপরে কিন্তু যে কোনো ময়লা পড়লে আরো বেশি দেখা যায় ওটা। তো এর জন্য কিন্তু মানে কালো রংটার উপরে এই রান্নাবান্নার করার সময় এটা সেটা পড়ে যাওয়ায় কিন্তু ওগুলো আরো বিচ্ছিরি দেখাচ্ছিল। তো আমি ভাবলাম যে কিভাবে কি করলে আর কি এটা যত দিন যাবে ততই কিন্তু নোংরা হতে থাকবে। আর আমরা গৃহিণীরা তো সবসময় চেষ্টা করি নতুন জিনিসকে কিভাবে আরো একটু নতুন রাখা যায়। তো যেহেতু গ্যাস ওভেনটা বেশি দিন হয়নি, আমি গত ঈদের সময় না যেন কোরবানির ঈদে কিনেছিলাম। তো এমন একটা যখন কিনেছিলাম আর কি, তখন কিন্তু একটা ভিডিও করা আছে, আপনারা চাইলে ওই ভিডিওটাও দেখতে পারেন। তো এই গ্যাস ওভেনটা কিন্তু সার্ভো কোম্পানির গ্যাস ওভেন ছিল। এটা কিন্তু পনেরো হাজার টাকা নিয়েছিল আমার কাছ থেকে। আমি আমাদের এখানকার লোকাল মার্কেট, কাঠপট্টির যে মার্কেট, ওখান থেকে নিয়েছিলাম। আর এটা কিন্তু সার্ভো একটা জাপানিজ কোম্পানি। তো এটার সার্ভিসটা ভালোই, এটা রান্নাও খুব তাড়াতাড়ি হয় আর আমার গ্যাসটাও একটু সাশ্রয় হয়। যেখানে আগে একটা গ্যাস সিলিন্ডার আমার এক মাস বিশ দিন যেত, ওখানে কিন্তু প্রায় দুই মাসের কাছাকাছি চলে যায়। এজন্য ভাবলাম, বুঝলাম যে মানে গ্যাস ওভেনটা কিন্তু গ্যাসটাও অনেকটা সাশ্রয় হয়। আর এটা কিন্তু জলেও খুব সুন্দরভাবে যেহেতু চারপাশ থেকে, এজন্য রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়। তবে এই যে সমস্যা একটাই, পরিষ্কার করাটা একটু ঝামেলা। তো এর জন্য আমি ভাবলাম কি, আমার কাছে তো অনেকটা ফয়েল পেপার আছে, তো ফয়েল পেপার যেহেতু আগুনে কিন্তু ওরকম পড়ে না, তো এর জন্য ফয়েল পেপার দিয়ে এটাকে মুড়িয়ে নিই, তাহলে কিন্তু অনেকটা দিন আর কি এটার ময়লা টয়লা থেকে মুক্তি পাওয়া যাবে। আর ময়লা যত কম হবে তত কিন্তু গ্যাস ওভেনটা একটু নতুনের মতো থাকবে। তো আসলে আমার উচিত ছিল আর আগেই এটা লাগানো, এটা মাথায় আসেনি। তো ভাবলাম পরিষ্কার করতে করতে এটাকে যদি এভাবে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে রাখা যায়, তাহলে কিন্তু রান্নার সময় যে ময়লাটা ওটা কিন্তু ফয়েল পেপারের উপরে পড়বে, আর তখন কিন্তু আর কি ওটা ডিপ ক্লিন করতে গেলে আমাকে বেশি ঘষাঘষি করতে হবে না। যেহেতু ঘষাঘষি করলে রংটা উঠে আসে, এজন্য কিন্তু ঘষাঘষি করাটাও একটা রিস্কের ব্যাপার। তো গ্যাস ওভেনটা এভাবে ফয়েল পেপার মোড়ানোর কারণে দেখতে একটু মানে খারাপ দেখাচ্ছে, কিন্তু তারপরও কিছু করার নেই, যেহেতু ওটা মানে কালোর উপরে ময়লা পড়ায় কিন্তু আরো বেশি খারাপ দেখাচ্ছিল। তো যাই হোক, এখানে কিন্তু মানে রান্নাঘরে আরো টুকিটাকি কাজগুলো করে নিচ্ছিলাম। তো মনে থাকতে থাকতে একটা কথা বলিনি, যে কথাগুলো বলতে আমি আসলে প্রায় ভিডিওতেই ভুলে যাই। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদের কাছে হার্ডলি রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটা লাইক দিয়ে বাকি ভিডিওটুকু কন্টিনিউ করবেন। এছাড়া যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোথাও কোনো কিছু এতটুকু ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে বাকি ভিডিওটুকু কন্টিনিউ করবেন। এবং সেই সাথে আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থেকে যেতে পারেন। এছাড়াও অনেক নতুন নতুন আপু কিন্তু বা নতুন নতুন বন্ধু কিন্তু আমার ভিডিওতে অ্যাড মানে আমার চ্যানেলে অ্যাড হচ্ছেন, তারা কিন্তু একটা গঠনমূলক কমেন্ট করলেই যথেষ্ট, আমি বুঝবো এবং সেই মতো চলে যাব যদি আপনাদের চ্যানেল থেকে থাকে। তবে এমন কোনো কমেন্ট করবেন না যাতে আপনাদের নিজেদের চ্যানেলের ক্ষতি হয়, এবং কাজ করে যান। আসলে কাজ করলে সফলতা একদিন আসবেই, আমি এমন কিছু না, আমি যদি সফল হই আপনারা অবশ্যই সফল হবেন, আমিও মানুষ আপনারাও মানুষ। তো যাই হোক, এখানে দেখাচ্ছিলাম, আমি কিন্তু এইখানে গতদিন মেলায় গিয়েছিলাম আর সেখানে এত সুন্দর সুন্দর প্লেট মাত্র বিশ টাকা করে ছিল। তো তখন কিন্তু এই প্লেটগুলো পেয়ে নিয়ে এসেছি, যেহেতু আমাদের ঘরে নাস্তা পানি খেতে কিন্তু এই প্লেটগুলো খুব বেশি মানে লাগে, হাফ প্লেট আর কি। তো এখানে স্টিলের প্লেট দুইটা কিন্তু বিশ টাকা করে ছিল, আর দেখতেও এত কিউট ছিল, এর জন্য না নিয়ে পারলাম না, দুইটা নিয়ে এসেছি চল্লিশ টাকায়। আর এখানে তারপর ওটাও দেখাচ্ছিলাম। তবে বলি, অনেকেই কিন্তু আজকাল বিভিন্ন রকম ভিউজের কারণে হোক বা যে কারণেই হোক ভিডিও দেখাচ্ছেন যে না খেয়ে বা এটা সেটা খেয়ে কিভাবে টাকা জমাচ্ছেন। তো এই জিনিসগুলো আমার খুবই খারাপ লাগে। আমি নিজেও এই ধরনের ভিডিও করি, তবে এমন ভিডিও করি না যে আপনারা না খেয়ে টাকা জমাবেন। সেদিন একটা ভিডিওতে দেখলাম একটা আপু মানে ভিডিও করেছেন যে একটা মুরগি দিয়ে কিভাবে শেষের দশটা দিন চালানো যায়। আসলে একটা মুরগি দিয়ে কি শেষের দশটা দিন চালানো সম্ভব? একটা মুরগি কি দশ দিন খাওয়া যায়? আপনারা একটু বলেন তো। এগুলো আসলে আমি জানি না কেন করে। আমি কখনোই চাই না আমার ভিডিও হোক বা যে কোনো ভিডিওই এমন কিছু আমরা সমাজে ছড়াই যেগুলো আসলে সম্ভব না বা অসম্ভব বা বোকামি। আসলে একটা মুরগি দিয়ে দশ দিন খাওয়া এটা কতটা যুক্তিযুক্ত আমি জানি না। এটা কি খাওয়া আদৌ না ঘ্রাণ নেওয়া সেটাও আমি জানি না। তো আসলে এগুলো কি আমরা ভিউজের কারণে করছি না কিসের কারণে করছি? তো এই জন্য আমি আজকের ভিডিওটা নিয়ে আসলাম। আমি জানি না কি কোনভাবে নেবে, তবে আমার কাছে যেটা যুক্তিযুক্ত, কারণ আমি চাই না আমার ভিডিওর মাধ্যমে এমন কিছু সমাজে ছড়াই যেগুলো আসলে বোকামি আর যেগুলো সমাজের জন্য খারাপ। আর আসলে আপনি দেখেন একটা মুরগি যদি আমরা দশ দিন খেতে যাই বা যেভাবে আমরা খাবার একদম দেখাই না খাওয়া বা একদম ছোট মাছ খাওয়া বা এই সবজি দিয়ে খাওয়া বা কিছু, আসলে এগুলো করতে গেলে কিন্তু সংসারে দেখা যায় বিপদটাই ডেকে আনবো। কারণ কি দেখেন, আপনি যদি একটা মুরগি দশ দিন খেতে যান, সেক্ষেত্রে একটা মুরগি দিয়ে আপনি কতটুকু প্রোটিনের চাহিদা পূরণ করলেন? আমাদের শরীরে কিন্তু প্রতিদিনের একটা প্রোটিনের চাহিদা আছে, যেটা যে প্রোটিনটা আমাদেরকে শক্তি যোগায়। আমাদের মানব শরীরে কিন্তু প্রোটিনটাই বেশি দরকার। তো এমনভাবে আমরা খাবো না যাতে করে যে দেখা যায় আমাদের সেই চাহিদাটাই পূর্ণ হলো না, অথচ আমরা খাওয়া দাওয়া করলাম, তারপর দেখা যাবে কি পরবর্তীতে কিন্তু টাকা জমাচ্ছেন ঠিকই, কিন্তু একটা অসুখ বিসুখে পড়লে তখন কিন্তু ওই টাকাটা আপনার ঠিকই বেরিয়ে যাবে। তো এর জন্য এমনভাবে খাবারের তালিকাটা সাজাবেন না যাতে করে আপনার প্রোটিনের চাহিদা পূরণ হলো না বা আপনার সংসারে যে ছোট বাচ্চারা বা বৃদ্ধরা বা আমরা যারাই আছি তাদেরকে খাবারে কষ্ট করতে হচ্ছে। তো আমরা বুদ্ধি দিয়ে এমনভাবে আসলে টাকা জমাবো যাতে করে আমাদের সংসারের খাবার তালিকা মানে আমাদের খাবারের কষ্টটাও না হয়, আবার কিন্তু মানে টাকাও মোটা অঙ্কের জমানো যায়। আপনি যদি চালাকি করে সুন্দরভাবে খাবারের মেনুটা এমনভাবে সাজান যাতে করে আপনার প্রোটিনের চাহিদাটাও পূর্ণ হয়, আবার কম টাকার খাবারেও কিন্তু প্রোটিন আছে, কম টাকার খাবার খেয়েও কিন্তু আপনি প্রোটিনের চাহিদা পূরণ করতে পারছেন। তো খাবারের তালিকাটা এমনভাবে সাজান যাতে করে আপনার প্রতিদিনের যে প্রোটিনের চাহিদা সেটাও পূরণ হয়, আবার খাবারেও কষ্ট না হয়। নাহলে কিন্তু দেখবেন কি আপনার এই টাকা জমানোর চক্করে অন্যরা কিন্তু আসলে ডিস্টার্ব হচ্ছে, অন্যরা বিরক্ত হয়ে যাবে। তো আমরা যারা কম টাকায় আসলে খাবারের মেনুটা সাজিয়ে কিছুটা মোটা অঙ্কের টাকা মাসের শেষে জমাতে চাই, তারা যদি খাবারের মেনুটা এমনভাবে তৈরি করি যেন প্রোটিনের চাহিদাও পূর্ণ হয় আবার টাকাও কম লাগে, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু ডিমটাকে প্রোটিনের চাহিদা হিসেবে খুব সুন্দরভাবে বেছে নিতে পারি। ডিম আসলে এমন একটা খাবার, আপনি যদি আপনার মাসে তিরিশ দিনের ধরেন পনেরো দিনেও ডিম রাখেন, ডিম কিন্তু বিভিন্নভাবে রান্না করা যায়, ভেজে সিদ্ধ করে বিভিন্নভাবে কিন্তু আইটেমে রান্না করা যায়, ঝোল তারপর ভাজা। তো এগুলো করে আপনি যদি মাসের পনেরো দিন ডিম রাখেন, তারপর দশ দিন সবজি রাখেন, আর পাঁচ দিনও যদি আপনি মাছ মাংস রাখেন, তাহলেও কিন্তু কম টাকায় আপনি প্রোটিনের চাহিদাও পূরণ করতে পারছেন, আবার সুন্দরভাবে কিন্তু মাসের শেষে মোটা অঙ্কের টাকাও জমাতে পারছেন। তো এটাই হচ্ছে আজকের মেসেজ যে আপনারা এমনভাবে খাবারের মেনু সাজাবেন না যাতে করে আপনার প্রোটিনের চাহিদা পূরণ হচ্ছে না, আপনি মানে না খেয়ে অসুস্থ হয়ে যাচ্ছেন। তো আপনারা এভাবেই না করে আপনারা হিসেবি হন, বুদ্ধি দিয়ে সংসারের মেনুটা সাজান, যাতে খাবারের মেনুটা এমনভাবে সাজান যাতে করে আসলে অন্যদেরও কষ্ট না হয়, আবার প্রোটিনের চাহিদাও পূর্ণ হয়। এবং খাবারের তালিকায় আপনি ডিম রাখেন বা যাই রাখেন, মুখরোচকভাবে সেগুলো রান্না করতে মানে রান্না করুন, যাতে করে বাচ্চারা বা অন্যান্য সদস্যরা আসলে খুব সুন্দরভাবে খেয়ে নিতে পারে। এছাড়াও অনেক সময় কিন্তু আমরা নিরামিষ খাবারও খেতে পারি, তবে সেক্ষেত্রেও কিন্তু আপনি প্রোটিনের চাহিদাটা মাথায় রাখবেন। বিভিন্ন ধরনের সিম জাতীয় খাবার বা সিমের বিচি বা ডাল জাতীয় খাবার এগুলো আসলে খাবারের তালিকায় রাখুন, তাহলে কিন্তু অল্প টাকাও কিন্তু আপনি উচ্চ মাত্রার প্রোটিন পাবেন এবং সেই সাথে কিন্তু খাবারটা সুন্দরভাবে যদি মুখরোচক করে রান্না করেন তাহলেও কিন্তু খুব মজা করে বাচ্চারা বা অন্যান্য সদস্যরা খেয়ে নিতে পারে। এতে করে কিন্তু এমন হবে না যে আপনার এই টাকা জমানোর চক্করে অন্যরা কিন্তু কষ্ট পাবে না। এছাড়াও দেখবেন কি আমরা খুব যত্ন করে টাকা জমাচ্ছি, অথচ কিন্তু যেটা প্রয়োজন না, প্রয়োজনের বাহিরে এটা সেটা কিনে বাড়তি খরচ করে ফেলছি। তো আসলে সংসারে যেটা প্রয়োজন সেটাই কিনুন, প্রয়োজনের বাহিরে আসলে কোনো কিছুই কেনা উচিত না। সেটা কাপড় চোপড় পরা বলেন বা সংসারের এটা সেটা কেনা বলেন, তো সংসারে যেটা প্রয়োজন শুধুমাত্র সেটাই কিনে আনুন। সংসারে আসলে বাড়তি খরচ করে বাড়তি কেনাকাটা করে সংসার ভরার কোনো দরকার নেই। তো সংসারে যে বাড়তি খরচটা আমরা করি ওটা যদি আমরা কমাতে পারি, সেক্ষেত্রেও কিন্তু আসলে মাসের শেষে মোটা অঙ্কের টাকা ঠিকই জমে যায়। তো সব কিছু আসলে মাথায় রেখেই কিন্তু একজন গৃহিণীকে চলতে হয়। সংসারের সব কিছু মাথায় রেখে যদি বুদ্ধি দিয়ে চলেন তাহলে কিন্তু সংসারটাও সুন্দরভাবে হয় এবং কষ্ট থাকে না সংসারে, এবং সেই সাথে কিন্তু টাকাও কিন্তু মোটা অঙ্কের জমানো যায়, পরিবারের সবার মুখেই কিন্তু হাসি ফোটানো সম্ভব। আসলে একজন গৃহিণী চেষ্টা করলে কিন্তু সংসারটা খুব সুন্দরভাবে ম্যানেজ করেও সবকিছু করতে পারে। এই ছিল আজকের ভিডিও, আর ভিডিওটা এখান থেকেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।